ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম মাহদী ইসলামিক দেশ অর্থাৎ মধ্য এশিয়ার দেশ থেকে আসবেন এবং সেখানকার একটি বড় শহরে জন্মগ্রহণ করবেন। সৈয়দ আহমেদ শিহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ইমাম মাহদির জন্মস্থান সম্পর্কে লিখেছেন, কাকেশাস অঞ্চলের সর্বোচ্চ চূড়া যেখানে সূর্যের রশ্মি পড়ে সেখানকার মুসলমানদের থেকে একজন লোক ইমাম মাহদী হয়ে আসবেন। কারাহ বা কারাকুল নামে মধ্যযুগে একটি গ্রাম বা শহরের নাম পাওয়া যায়। সেটা হলো মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তান, উজবেকিস্তান এবং পূর্ব তুর্কিস্তানের সীমান্তবর্তী এলাকায়। আমার ব্যক্তিগত গবেষণায় মনে হচ্ছে এই এলাকা থেকেই হবে ইমাম মাহদির আবির্ভাব। হযরত আবু জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, বনি তামিম গোত্রের সোয়াইব ইবনে সালেহ উজবেকিস্তানের একটি এলাকা থেকে বের হবে। তাই সম্ভাবনা রয়েছে ইমাম মাহদিও একই এলাকা থেকেই বের হবে।